বিয়ের পর প্রথম বছর পুজো বলে কথা, বাড়ির সবার জন্য কিন্তু টুকটাক কেনাকাটা করতেই হবে। তাই আস্তে আস্তে পুজোর কেনাকাটা তো শুরু করে দিয়েইছি। আর আজকে আমি বেশ কিছু শাড়ি নিয়ে এসেছি বাড়িতে, কারণটা একটু পরে বলছি। তার আগে দেখো আমাদের বাবান কিন্তু অনেক পড়াশোনা শিখে গেছে। মাথা কোনটা বললে মাথা দেখায়, কান কোনটা বললে কান দেখায়, ইভেন ও হাত পা চোখ নাক সব কোনটা ও জানে। এবার বলি শাড়িগুলো আমি এই বাড়িতে কেন নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি যেহেতু শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি বা ননদ কেউই থাকে না, তাই ওখানে কে কি করে আমি কিছুই জানি না। তাই শাড়ির পার পিকো করার জন্য আমি এখানেই পাঠিয়ে দিই শাড়িগুলোকে। তাই আজকে নিয়ে এসেছি আর তোমাদেরকে দেখিয়ে দিই কার জন্য কি কি নিয়েছি। আর এইদিকে আমি শাড়িগুলো দেখাবো বলে ভিডিও করতে বসেছি, আর বাবান দেখো এখানে এসেও দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওর দুষ্টুমিগুলো দেখতে আমার বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু আমাদের তিনজনের জন্য, মানে আমার ননদ, আমার বৌদি আর আমার জন্য সেম শাড়ি নিয়েছি, ফেন্ডি শাড়ি, যেহেতু পুজোর এটা ট্রেন্ডিং শাড়ি তাই। আর আমি জানো তো ভুল করে আমার বৌদির শাড়িটার জায়গায় আমার ননদের শাড়িটা নিয়ে চলে এসেছি। এই স্কাই কালারটা তো আমি নিয়েছি, আর আমার ননদের জন্য নিয়েছি ওই রেড গোল্ডেন ডুয়েল টোনটা, আর আমার বৌদির জন্য নিয়েছিলাম এই পেস্তা আর গোল্ডেনের ডুয়েল টোনটা, যেটা আমি আমার শ্বশুরবাড়িতেই ফেলে এসেছি, বৌদিকে পরে একদিন এসে দিয়ে যাব। এই ফেন্ডি শাড়িগুলো আমার খুবই ভালো লাগে। আমার ইচ্ছা আছে অন্য একটা কালারও আমি নেব ডুয়েল টোনের মধ্যে, কিন্তু স্কাই কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল, তাই স্কাই কালারটাই নিয়ে নিয়েছিলাম আমি। আর বাকি শাড়িগুলোও নিয়ে এসেছি যাতে পার পিকও করে রাখতে পারে মা। দেখো আমার কিন্তু রেপ্লিকা সিল্ক পরতে দারুণ মজা লাগে, তাই রেপ্লিকা সিল্কও নিয়েছি। তো আমার কিন্তু এবার পুজোতে অনেক কটাই শাড়ি হয়েছে। আর এখনও তো পুজোর গিফট আমার শাশুড়ি মার থেকে, আমার মায়ের থেকে পাওয়া বাকি। অবশ্য আমার মা দিয়ে দিল আমার শাশুড়ি মার গিফটটা কিন্তু আমি দিওয়ালির সময়ই পাবো, কারণ ওরা কিন্তু পুজোর পরই চলে আসবে, মানে দিওয়ালির ছুটিতে কিন্তু ওরা বাড়িতে আসবে। আর এদিকে দেখো দুটো রেপ্লিকা নিয়েছি, যার মধ্যে একটা কিন্তু গিফটে পেয়েছি, আর ওই লাল সাদা শাড়িটা নিয়েছি আমি পরবো অষ্টমীর দিন, আর লাল কালারের অর্গেনজাটা নিয়েছি দশমীতে সিঁদুর খেলার জন্য। আর আমার তো খুবই ভালো লাগে মসলিন শাড়ি, তাই এই রানী কালারের একটা মসলিন নিয়েছি। আর সাদা কালারের যে জামদানিটা দেখছো সেটা আমরা একটা কাজের জন্য নিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাই আমার মায়ের কটা শাড়ি হলো। সবার প্রথমে যেই শাড়িটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু আমার বোন আমার মাকে গিফট করেছে। আর এই যে সিলেট কালারের যে গাদোয়াল শাড়িটা দেখছো এটা কিন্তু আমি আর আমার বর মিলে আমার মাকে গিফট করেছি, কারণ আমার মাই বলেছে যদি আমাকে শাড়ি দিতেই হয় আমাকে ঝিকঝাক সিল্কের কোনো শাড়ি দিবি না, একদম সুতির নর্মাল শাড়ি দিবি। আর এই দুটো শাড়ি যে দেখছো একদম নর্মাল, এগুলো কিন্তু আমার মা নিয়েছে বালাজির বেথুয়াডহরি স্টোর থেকে। ওই দিন তো আমি বাড়িতে গিয়েই শাড়িগুলো মাকে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আবার দুদিন পর আমি যাচ্ছি বাড়িতে, কারণ এবার রয়েছে আমার কিছু কাজ, দুদিন থাকতে হবে। তার উপরে আবার যাব আমরা নৈহাটি বড়মার কাছে, তাই তো জামা কাপড় নিয়ে চললাম বাড়ির দিকে। আর বাড়িতে অলরেডি আমার অনেক জামা কাপড় রয়েছে, তারপরেও একটা দুটো আমি নিয়েই যাই। আর আমার বাবার বাড়ি যাওয়ার পথে এই যে রাস্তাটা আমার যে কি ভালো লাগে তোমাদের কি আর বলবো, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও।
এইদিকে বাবার বাড়ি আসার পর দেখি আমাদের বাড়িতে ঢুকেছে একটা বড় দাঁড়ার সাপ। কিভাবে ঢুকলো, কখন ঢুকলো কেউ জানে না। হঠাৎ করে মা দেখছে আমাদের মালের ঘর থেকে, মানে যেই ঘরে আমাদের বিজনেসের মাল রাখা সেই ঘর থেকে একটা সাপের মাথা উকি মারছে। তারপরে হঠাৎ করে মা দেখে একটা বড় দাঁড়ার সাপ। এই দাঁড়ার সাপটা কিন্তু আমাদের এখানেই থাকে, মাঝে মাঝে দেখা যায়, কিন্তু ঘরে ঢুকতেই প্রথম দেখলাম। আর তোমরাই বলো, এত বড় প্রচণ্ড সাপ যদি ঘরের ভেতরে ঢোকে কার না ভয় লাগবে? তার উপরে ঘরের মধ্যে রয়েছে ছোট্ট একটা বাচ্চা, তাও ভাগ্য ভালো বাবান ঘুমাচ্ছিল। আগের দিন তো ভুল করে আমার ননদের শাড়িটা নিয়ে চলে এসেছিলাম, তাই আজকে বৌদির শাড়িটা মনে করে নিয়ে এসেছি। আর বৌদির শাড়িটা কিন্তু বৌদিকে আমি গিফট করে দিলাম। আর এদিকে বৌদি বলছে, তুমি যে আবার ভিডিও করছো, মানুষ তো আবার কমেন্ট করবে তুমি আমাকে কম দামি শাড়ি দিয়েছো, খারাপ শাড়ি দিয়েছো, নিজেরা দামি শাড়ি নিয়েছো। দেখো, সত্যি কথা বলতে এইসব কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার প্রয়োজন বোধ করি না, কারণ যাদের কাজ বলা তারা ভালোতেও বলবে, খারাপটাতেও বলবে। মানুষের মুখ তো আর বন্ধ করা সম্ভব না। যাই হোক, নেগেটিভিটি থেকে দূরে থেকে নিজেকে পজিটিভ রাখাই ভালো। তো চলো আজকের মতো টাটা।